স্ত্রী চলে গেছেন অন্য পরপুরুষের সঙ্গে পরকীয়া করে, তবুও সন্তানদের প্রতি যে দায়িত্ব সেই কর্তব্য baba কিন্তু ভোলেনি। পেশায় রিক্সা চালক, অভাব অনটনের সংসার, কাজ না করলে সংসার চলবে না। তাই সন্তানদের নিজের রিক্সারই পাতাতনে স্থায়ী এবং পাকাপোক্ত জায়গা করে দিয়েছে এবং এইভাবেই সন্তানদের বয়ে নিয়ে প্রতিনিয়ত বেড়াচ্ছে। কর্তব্য দায়িত্ব কোনো অংশে বাবার যে কর্তব্য সেটা কিন্তু ভোলেনি। মা ছেড়ে চলে গেছে ঠিকই, কিন্তু baba তার স্নেহের বাহুতলে আটকে রেখেছে সন্তানদের, সর্বদা নিজের সঙ্গী করে রেখেছেন। বেঁচে থাকুক পৃথিবীতে সন্তানদের প্রতি এমন বাবার অমলিন ভালোবাসা, এমন অমলিন ভালোবাসা আরও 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 বেশি করে বেঁচে থাকুক।